আসসালামু আলাইকুম দর্শক, আজকে তেইশে আগস্ট আটে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আটে সফর চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি। আমরা চলে এসেছি জামালপুর শহরের সবচেয়ে বড় ও খুচরো বাজার সকাল বাজার। এই সকাল বাজারে প্রতিদিন নিত্য নতুন শাকসবজি, মাছ, মাংস, চাল, ডাল ইত্যাদি পাবেন একদম সুলভ ও খুচরো মূল্যে। তাই আজকে আমরা প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর খুচরো দাম জানাবো অত্যন্ত সহজভাবে। তো স্বাগতম আপনাকে Hat Bazar ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, জানতে থাকুন আজকের বাজার দর। চলুন শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে আরও একটি শাকের দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাহারি কালারের বিভিন্ন ধরনের কিন্তু শাক আমদানি হয়েছে। এই শাকগুলো আজকে সকালবেলায় নিয়ে আসা হয়েছে। শাকগুলো খুব তরতাজা মনে হচ্ছে, একদম টাটকা। তো আমরা জানবো এই সকাল বাজারে এই শাকগুলো আজকে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন তাইলে না? পুঁই শাক কত করে দিচ্ছেন?
মূলা শাক পুঁই শাক বিশ টাকা, বিশ টাকা বেশি
পুঁই শাক পুঁই শাক বিশ টাকা, কম হবো না? কত করে ওজন কতটুকু হবো?
এক কেজি।
এক কেজি না? আর আপনার কলমি শাক কত করে?
কুমড়ি শাক জোড়া দশ টাকা,
জোড়া দশ টাকা না? আর ডাটা কত করে দিচ্ছেন?
দশ টাকা আলি।
দশ টাকা হালি, মানে একটার দাম পাঁচ টাকা, চারটে দশ টাকা, চারটে দশ টাকা। মূলা শাক কত করে?
মূলা শাকগুলো বিশ টাকা।
জোড়া বিশ টাকা না? কম হবো না? বিশ টাকা করে আজকে দেখছেন। আর ওই যে আপনার কচি মিষ্টি চাল কুমড় পঞ্চাশ টাকা পিস না? তো দর্শক জানতে পারলেন এখানে যতগুলো শাকের আইটেম রয়েছে আপনাদের কিন্তু সকাল বাজার থেকে অবগত করেছি। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি শাকের দোকানে এই মুহূর্তে অবস্থান করতেছি। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের শাক আমদানি হয়েছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে সরাসরি জানবো এখানে কয় ধরনের শাক রয়েছে, কোত্থেকে কবে নিয়ে আসা হয়েছে এবং কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। ভালো আছেন তাহলে ভাই না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
তাহলে শাক এগুলো কোত্থেকে নিয়ে আসছেন?
এটা ব্রিজ থেকে নিয়ে আসছে।
সাতপাকিয়া থেকে না? আজকে সকালবেলায় নিয়ে আসছেন?
জি।
তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন আমাদের একটু জানান। পাট শাক কত করে?
পাঁচ শাক জোড়া পনেরো টাকা।
জোড়া পনেরো টাকা না? কম হবো না? আর আপনার ওই ডাটা
ডাটা একটা এক এক দাম, ছোট বড় আছে, বড়টা বিশ টাকা হালি, ছোটটা দশ টাকা হালি।
দশ টাকা হালি না? আপনার পিস বা বিক্রি করেন। আপনার ধনের সস
একশো গ্রাম বিশ টাকা।
একশো গ্রাম বিশ টাকা না? মূলা মূলা শাক তো নাই না? মূলা শাক কত করে দিচ্ছেন?
মূলা শাক হলো দশ টাকা মুঠা।
দশ টাকা মোটা না? মূলা শাকগুলো খুব তরতাজা মনে হচ্ছে, এগুলো মনে হয় আজকে সকালবেলায় তোলা হয়েছে মনে হয় ক্ষেত থেকে, দেখে যা বোঝা যাইতেছে। আপনার কলমি শাক কত করে দিচ্ছেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। আপনার লাল শাক
লাল শাক জোড়া বিশ টাকা,
জোড়া বিশ টাকা। পুঁই শাক কেমনে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর আপনার লাউ শাক
লাল শাক হচ্ছে বিশ টাকা মুঠা,
বিশ টাকা মুঠা না? লাউ শাক এখানে কতটুকু হবে এক মুঠাতে?
চারটা করে থাকে।
হ্যাঁ, না, লাউ শাক এক মুঠাতে কতটুকু হবে?
এক মোটা হাফ কেজির উপরে হবে।
হাফ কেজির উপরে। বিশ টাকা করে বিক্রি করতেছেন। তো দর্শক জানতে পারলেন এখানে এই শাকগুলো কোনটা কত দরে এই সকাল বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি শাকের দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন একদম তরতাজা টাটকা শাক কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের শাক রয়েছে। তো আমরা জানবো যে শাকগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু কাস্টমার চলে এসেছে, ব্যবসায়ী কিন্তু কাস্টমারের লগে কথা বলতেছেন যে কত করে এই শাকগুলো বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, কত করে দাম করতেছেন?
কি?
দাম কত করে করলেন?
শাক কত করে নিলে এটা কও?
ও বিয়াল্লিশ বিশ টাকা।
দুই আলি বিশ টাকা দেন না? আর আপনার পাট শাক আজকে কত করে দিচ্ছেন ভাই?
দশ টাকা।
দশ টাকা। মূল এই লাল শাক কত করে বিক্রি করলেন?
লাল শাক দশ টাকা।
দশ টাকা না? কম হবো না, ভালোই তো চলছে। আর আপনার আর কলমি শাক দুই আটি, দুই আটি দশ টাকা না? আর কলমি শাক কত করে দিচ্ছেন? ই ওই পুঁই শাক পনেরো টাকা আটি না?
পুঁই শাক হলো পনেরো টাকা আটি।
মূলা শাক কত করে দিচ্ছেন? মূলা শাক দশ টাকা।
শাক দশ টাকা।
সবগুলাই কি এক কেজির ওজন হবে? এক কেজি হবে না? আর আপনার এই পাশে তো জাতলাও দেখতেছে, জাতলাও কত করে দিচ্ছেন?
জাতলাও তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। কচু কত করে?
কচু বিশ টাকা,
বিশ টাকা না? আপনার কিন্তু তো জাম্বুরাও দেখতে পাচ্ছি, দেশীয় ফল, কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তো দর্শক জানতে পারলেন এই জামালপুর সকাল বাজারের খুচরো এক দোকান থেকে কিন্তু আমরা শাকসবজি পাশাপাশি সামথিং আরও কিছু ফলের দামও কিন্তু আমরা অবগত করেছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে সবজির দোকানের এই সাইডে রয়েছি। তো আমরা ব্যবসার কাছে সরাসরি চলে যাচ্ছি যে আজকে সবজি এবং শাক কত করে বিক্রি করতেছেন। এখন কিন্তু আমি একটি শাকের দোকান অবস্থান করতেছি। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের শাক কিন্তু আমদানি হয়েছে। দেখতেই পাচ্ছেন শাকগুলো একদম তরতাজা, খুব টাটকা, স্বচ্ছ। আজকে সকালবেলা এই শাকগুলো আমার জানা মতে সাতপাকিয়া ফেরিঘাট থেকে নিয়ে এসেছেন। তো আমি জানবো ব্যবসায়ের মুখ থেকে কত করে এই শাকগুলো বিক্রি করতেছেন। ভালো আছেন না?
হ্যাঁ বাবা, আল্লাহ রাখছো।
ডাটা কত করে বিক্রি করতেছেন?
টাটা দশ টাকা আলি বাবা,
দশ টাকা হালি না? এ, লাল শাক কত করে?
লাল দশ টাকা আলি, তিনটা বিশ টাকা,
তিনটা বিশ টাকা বিক্রি করতেছেন। আর কলমি শাক দুইটা দশ।
দুটা দশ,
মূলা শাক কত করে দিচ্ছেন?
মূলা দশ টাকা আলি,
দশ টাকা হালি। পাট শাক কত করে?
ওটাও দশ টাকা।
ওইটা দশ টাকা না? ঠিক আছে আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে একটি সবজির দোকানে চলে যাচ্ছি। এখানে কিন্তু সবজি ইতিমধ্যে বিক্রি করা হচ্ছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো যে এই সবজিগুলো কত করে বিক্রি করতেছেন। দেখতেই পাচ্ছেন মুখে বিক্রি হলো, তো কত করে বিক্রি করলেন আমরা কিন্তু জানবো। পাশে কাঁচামরিচ রয়েছে এবং আজকে কিন্তু গাজর আমদানি হয়েছে এবং মিষ্টি কুমড় লাউ পাকাটা আমদানি হয়েছে। এই পাশে কিন্তু কচি চাল কুমড় লাউ রয়েছে, আরও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো আমরা জানবো। আঙ্কেল ভালো আছেন তাহলে?
ভালো আছে।
আজকে মুখি কত করে বিক্রি করলেন?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? আলু এটা কোনটা? কাঠিনাল পঞ্চাশ টাকা করে না?
তাহলে কাটে না পঞ্চাশ টাকা।
আর আপনার মরিচ এটা চাটমহল মনে হচ্ছে দুশো টাকা কেজি না? কাকরোল কত করে দিচ্ছেন?
হ্যাঁ, পাগলের ষাট টাকা,
কাকরোল কাকরোল ষাট টাকা। করলা কত করে? করলা ষাট টাকা না?
করলা ষাট টাকা,
আজকে চাল কুমড় কত করে দিচ্ছেন?
গোবর টাকা চল্লিশ।
চল্লিশ না? তো দর্শক, এখান থেকে কিন্তু আপনাদের সামথিং কিছু সবজির আইটেমের কিন্তু নাম এবং দাম জানালাম। অবশ্য আপনারা ইতিপূর্বে আরও বাকি সবজিগুলোর দাম এবং নাম জেনেছেন। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি আলু, পেঁয়াজ, রসুন একটা পাইকারি দোকানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে, রসুন রয়েছে। এখানে কিন্তু মূলত পাইকারি দরে এই আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করা হয়। তো আমরা জানবো ব্যবসায়ীর কাছ থেকে সরাসরি এই পেঁয়াজগুলো কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং কত করে বিক্রি করতেছেন আজকে এই বাজারে, সকাল বাজারে। তাহলে পেঁয়াজ এগুলো জাত কি ভাই?
জাত বলতে পারবো না, পাবনার পেঁয়াজ।
আপনার পেঁয়াজ না? কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হইতাছে বস্তা কাটা আটানব্বই, আর ভাইঙ্গা বিক্রি হইতাছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না? আর আপনার বস্তা কাটা মানে পাইকারি দরে আটানব্বই টাকা আর বাঙ্গে একশো টাকা কেজি, একশো। আর কাঠিনাল আলু এগুলো কত করে?
এটা হইতাছে আপনার বস্তা কাটা পঞ্চাশ আর ভাইঙ্গা বাউন্ন টাকা।
বাঙ্গে বাউন্ন টাকা। রসুন কত করে দিচ্ছেন?
রসুন দুশো টাকা কেজি।
রসুন আসছে কোত্থেকে?
রসুন আসছে ওই ব্রিজ বাজার থেকে।
মানে সাত পাইকা থেকে না? আর এগুলো বাঙ্গা আর বস্তা একই দাম,
টাকাটা দশ টাকা কম বেশ হয়।
দশ টাকা কম বেশ না? তো দর্শক জানতে পারলেন এখানে রসুন, পেঁয়াজ এবং আলুর বর্তমান বাজার এই সকাল বাজারে কত যাচ্ছে আপনারা কিন্তু জানতে পারলেন ইতিমধ্যে। দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটা মশলার দোকানে অবস্থান করতেছি। এখানে বিভিন্ন ধরনের মশলার আইটেম রয়েছে, পাশে কিন্তু আমাদের চাউলও রয়েছে যারা আমরা ভাত খাই। তো আজকে আমরা জানবো তেল থেকে শুরু করে ময় মশলা এবং চাউলের দাম, চাল ডাল কত করে এই দোকানে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল ভালো আছেন তাহলে না?
আলহামদুলিল্লাহ।
তাহলে চাউল আপনার এখানে কয় কোয়ালিটির রয়েছে?
চাউল আমাদের এখানে এক কোয়ালিটি আছে, শুধু এক কোয়ালিটি, আটাশ।
আঠাশ না? আঠাশ কত করে দিচ্ছেন?
আটাশ আপনার এটা আমরা খুচরা বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা,
আর আপনার এমনি বস্তা,
বস্তা বেচতেছি আপনার তেরোশো বিশ টাকা।
বস্তাতে কি পরিমাণ রবো?
জি,
কি পরিমাণ হবো বস্তাতে?
পঁচিশ কেজি
পঁচিশ কেজি না? আর আপনার যে সাদা একটা চাউল দেখতেছি সেটা কি?
সাদা, এটা চিনি গুঁড়া।
চিনি গুঁড়া চাউল।
হ্যাঁ, এটা আপনার পঁচাত্তর টাকা কেজি,
চিনি গুঁড়া চাউল কত করে? পঁচাত্তর টাকা কেজি না? আটা কত করে দিচ্ছেন আজকে?
আটা চল্লিশ টাকা কেজি।
এটা কোনটা আটা?
ওই যে আপনার চাক্কা আটা, চাক্কা
চাকা না? চাকা আটা পঁচিশ টাকা কেজি দিচ্ছেন, চল্লিশ টাকা কেজি সরি।
চল্লিশ টাকা।
আর আপনার এ মাসের ডাউল কত করে দিচ্ছেন?
ওটা মাস একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি না? তো আমাদের একটু আমান হলুদের দামটা একটু জানাবেন। আমান হলুদ
আমন হলুদ আপনার দুইটা আছে, দুইশো আশি আছে, তিনশো আছে।
মানে দুই কোয়ালিটির না? আর পাশে যে আমরা শুকনা মরিচ দেখতে পাচ্ছি, শুকনা মরিচ এটা কোনটা একদম যেটা ভালো কোয়ালিটির সেটা, এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি, এটা আপনার দুইশো আশি টাকা।
শুকনা মরিচ দুশো আশি টাকা কেজি না? এক নাম্বারটা কম না, কম দামের যেটা সেটা কত করে
ওটা আমার কাছে নাই, ওটা বলতে পারছি।
ওটা বলতে পারতেছেন না? না খোলা খোলা সয়াবিন বিক্রি করেন?
হ্যাঁ, খোলা আছে।
সয়াবিন কত করে?
কেজি একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা কেজি না? আর আপনার এখানে পেঁয়াজ মরিচ পেঁয়াজ রসুন কত করে দিচ্ছেন?
কত রসুন কত বেচলাম? দুইশো টাকা কেজি, দুইশো টাকা
দুশো টাকা কেজি পেঁয়াজ রসুন।
রসুন।
আর পেঁয়াজ
পেঁয়াজ হলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না? পেঁয়াজ এটা কোনটা?
পেঁয়াজ আসছে মোটামুটি পাবনা।
পাবনার পেঁয়াজ এটা না? তো দর্শক আমরা কিন্তু আপনাদের এখান থেকে অবগত করলাম। আর পাশে কিন্তু ডাউল রয়েছে, ডাউল এটা তো দুই কোয়ালিটির, মোটাটা কত করে, চিকনটা কত করে?
চিকনটা হলো একশো তিরিশ, মোটাটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না? হলুদ মরিচের গুঁড়া কত করে বিক্রি করতেছেন আজকে?
হলুদ মরিচ আমার অনেক কেজি কেজি বিক্রি হয় না, ওই যে দশ টাকা বিশ টাকা বিশে বিশ।
খুচরাভাবে বিক্রি করেন না? যাই হোক, ওটা আমরা আরেকজনের কাছ থেকে জেনে নেব। তো দর্শক জানতে পারলেন এখানে যত ধরনের মোটামুটি আপনাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি সেই পণ্যগুলোর দাম কিন্তু আজকে আপনাদের এখান থেকে এই দোকান থেকে আজকে সকাল বাজার থেকে জানানো হলো। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারের মুরগি যেখানে বিক্রি করা হয় সে হাটে কিন্তু আমি চলে এসেছি। এখানে কিন্তু দেশি মুরগি থেকে শুরু করে কক এবং ফার্মের ব্রয়লার রয়েছে এবং আরও জাতের মুরগি কিন্তু এখানে বিক্রি করা হয়। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো এখানে যে কোয়ালিটিগুলোর মুরগি রয়েছে সেগুলো কত করে সকাল বাজারে বিক্রি করা হয়। ভালো আছেন ভাই?
জি ভাই, আমাদের ব্রয়লারটা বিক্রি হইতেছে আপনার একশো পঁয়ষট্টি থেকে ষাট, সোনালি কক বিক্রি হইতেছে আপনার দুইশো আশি থেকে দুইশো ষাট সত্তর। অরিজিনাল সোনালিটা যেটা আছে এটা তিনশো বিশ তিনশো। আর অরিজিনাল দেশি যেটা আপনার কেজি সাড়ে চার থেকে পাঁচশোর ভিতরে চুলায় মাংস নিলে আপনার এটা কেজি হলো সাতশো থেকে সাড়ে সাতশো।
দেশি যেটা সেটা চোলায় মাংস বিক্রি করেন যেটা মানে কাইটা সেটা সেটা আপনার সাতশো থেকে সাড়ে সাতশো
হ্যাঁ, গিলা মাথা পরিষ্কার করে দিয়ে সাতশো থেকে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু ব্রয়লার থেকে শুরু করে দেশি রয়েছে, সোনালি রয়েছে, তো সব মুরগির দামই কিন্তু আমরা এই সকাল বাজার থেকে কিন্তু আপনাদের অবগত করেছি। দর্শক এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজার অবস্থান করতেছি। এখানে কিন্তু প্রায় তিন থেকে চারটা কিন্তু মাংসের দোকান রয়েছে। ইতিমধ্যে আমি যে সময় এসেছি মাংস কিন্তু বিক্রি হয়ে গেছে প্রায়, তো কিছু মাংস রয়েছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো যে আজকে কি দরে এই সকাল বাজারে মাংস বিক্রি করা হলো, কত করে মাংস বিক্রি করলেন আজকে? এটা কি গরুর মাংস না?
সাতশো পঞ্চাশ। আর আমি ইতিপূর্বে অবগত হয়েছি যে সাতশো টাকাও বিক্রি করা হয়, সেটা কোনটা?
সাতশো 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 বিশ টাকা বেচা, সাতশো টাকা বেচা।
সাতশো যেটা বিক্রি করেন সেটা কোনটা?
এক পা আটি তিন পা গুছ।
এক পা হাড্ডি তিন পা গুস্ত দেন, ওটা সাতশো টাকা বিক্রি করেন। আবার যেটা একদম শুধু গুস্ত দেন ওইটা আপনার সাড়ে সাতশো টাকা কেজি,
না, শুধু খালি গুছা দাম হলো আটশো নশো টাকা কেজি।
আটশো নশো টাকাও কেজি বিক্রি করেন। আবার সাতশো টাকা কেজিও বিক্রি, সাড়ে সাতশো বিক্রি হয়।
জি জি, সাড়ে সাতশো এই রেটে চাইছি আমরা।
তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু মাংস এই সকাল বাজারে কেমনে বিক্রি করা হয়। অবশ্য আমাদের গ্রামে কিন্তু মাংসের দাম বেশি শহরের তুলনায়, শহরে মাংসের দাম কম রয়েছে। তো আপনারা অনেকেই এই জামালপুর সকাল বাজারে শহর থেকে কিন্তু মাংস ক্রয় করতে পারেন। দর্শক, এই মুহূর্তে আমরা সকাল বাজারে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খাসির মাংস বিক্রি করা হয়, বিশাল বড় একটা দোকান। এখানে কিন্তু কয়েকটা কষায়ের দোকান রয়েছে। তো আমরা ব্যবসার মুখ থেকে সরাসরি শুনবো যে খাসির মাংসের বিষয়ে তিনি বিস্তারিত আমাদের বর্ণনা দিবেন যে বিক্রি কত করে করতেছেন, আর এখানে ওনাদের মনের যে আবেগময় কিছু কথা রয়েছে, ব্যবসাতে লাভ হচ্ছে কিনা লস হচ্ছে, এই বিষয়গুলো আজকে আমাদের তুলে ধরবেন।
বর্তমান আমরা যে ব্যবসাটা করতেছি আমাদের লস ছাড়া লাভ নাই, বুঝছেন? আমাদের প্রত্যেকটা কষারই লস, কারণ হাটে রেট বেশি ছাগলের, এখানে আইনা সস্তা বেতন লাগে। কাস্টমার এসে এক কথাই বলে সরকার রেট দিয়ে দিছে, ওই রেটে ওইলে আমরা নেবো, কিন্তু আমরা তো তুলতে টাকা তুলতে পারতেছি না, আমাদের প্রচণ্ড। আরেক দিক দিয়ে হলো আগে আমরা মাথা চামড়া বেচে আমরা দু চার টাকা লাভ হইতো, এক একটা চামড়া এখন ফালা দেওয়া লাগে, কুকুরও খায় না। কষার ব্যবসা একটাই, আগে চামড়া দুইশো আড়াইশো তিনশো টাকা আমরা বিক্রি করছি এক একটা চামড়া, এখন চামড়া আমরা ফালা দেওয়া লাগে, পুঁতা ফালান লাগে। আমাদের এই এই হলো পর্যায়ে আমরা আছি, বুঝছেন? আমরা এখন বর্তমানে ব্যবসা করে আমরা ফ্যামিলি চালাইতে আমাদের খুব কষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি জামালপুর জেলার সকাল বাজারে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন একদম পদ্মার তরতাজা ইলিশ এবং সাথে কিন্তু চট্টগ্রামের ইলিশও কিন্তু রয়েছে এবং চাঁদপুরের ইলিশও রয়েছে। তো আমরা জানবো আজকে এই সকাল বাজার থেকে চট্টগ্রামের ইলিশের দাম কত, চাঁদপুরের ইলিশের দাম কত এবং কি পদ্মার ইলিশ আজকে কত করে যাচ্ছে। তাহলে ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আজকে পদ্মার ইলিশ কোনটা, চট্টগ্রামের ইলিশ কোনটা আমাদের একটু দেখান। এটা চট্টগ্রামের, এটা পদ্মার না? পদ্মার ছোটটা এটা, আবার এটা পদ্মার বড়টা না? দুইটা মিলে এক কেজি, আবার এটা একটা মিলে দেড় কেজি, এক কেজি চারশো গ্রামও হয় না? আর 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 এটা কত? এটা দুইটা মিলে এক কেজি, তিনটে এক কেজি দুশো গ্রাম না? তাহলে পদ্মার বড়টা কত করে?
পদ্মার বড়টা বেচতেছি আপনার এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম বেচতেছি আপনার আঠারোশো সতেরোশো টাকা। আর দুইটা যেটা কেজি এটা বিক্রি করতেছি আপনার এগারোশো এক হাজার টাকা।
আর চট্টগ্রামের
চট্টগ্রামে তিনটে এক কেজি দুইশো গ্রাম আসবে, এটা বেচতেছি সাতশো আটশো টাকা, সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা কেজি না? তো দর্শক জানতে পারলেন পদ্মার ইলিশ বড়টা কত করে আর ছোটোগুলো কত করে, আর চট্টগ্রামের যেটা সেটা কত করে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজারে।
দর্শক, এই মুহূর্তে আমরা সকাল বাজারের আরও একজন ব্যবসায়ীর কাছ থেকে জানবো যে ইলিশ আজকে কত করে বিক্রি করা হচ্ছে। এই পাশেও দেখতে পাচ্ছেন ইলিশ রয়েছে। তো বড় ইলিশ ওটা কত করে দিচ্ছেন আঙ্কেল?
বড় ইলিশ ষোলোশো।
ষোলোশো কেজির উপরে না? কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আপনার আড়ত থেকে।
আড়ত থেকে। এটা মনে হয় পদ্মার ইলিশ না?
না, এটা বরিশাল।
বরিশালের না? আর আর এটা কোন জায়গার আঙ্কেল? এটার
এটা কেজি বাবা সতেরোশো টাকা নিন, সতেরোশো। আর এই যে এটা বাবা পনেরোশো কেজি, কেজি
বরিশালে যেটা সতেরোশো করে দিচ্ছে না?
ষোলোশো হবে না, দেড় কেজি সোয়া কেজি।
ষোলোশো না? বুঝতে পারছি, ষোলোশো করে
এটা বর্তমান আজকের বাজার
আজকের বাজার না? দাম কি আগের তুলনায় কমছে না বাড়ছে?
কমছে।
যাক ইনশাল্লাহ আরো সামনে কমবো। তো দর্শক জানতে পারলেন আজকে কিন্তু এই ইলিশগুলো বরিশালের ইলিশগুলো কিন্তু ষোলোশো করে কেজি দরে বিক্রি করা হচ্ছে। ইলিশের ওজন প্রায় এক থেকে দেড় কেজি ওজন হবে। দর্শক, এই মুহূর্তে সকাল বাজারে দেখতেই পাচ্ছেন ছোটো ইলিশ আমদানি হয়েছে। এই ইলিশগুলো কিন্তু চাঁদপুর থেকেই নিয়ে আসা হয়েছে। তো আমরা জানবো এই চাঁদপুরের এই ছোটো ইলিশগুলো কত করে সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। কত করে দিচ্ছেন ছোটো ইলিশ?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো, কম হবো না?
না ভাই, কিনে এনেছি সাড়ে চারশো।
কিনছেন সাড়ে চারশো করে না? একদম ফিক্সড পাঁচশো। তো দর্শক জানতে পারলেন এই ইলিশগুলো কিন্তু আজকে পাঁচশো টাকা কেজি ধরে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক, সকাল বাজার থেকে আপনাদের আরও একটি মাছের দোকানে চলে আসলাম। এখন দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এই মাছগুলো কিন্তু মৃগেল মাছ, পাশে সরপুঁটি রয়েছে, এই পাশে রুই রয়েছে। তা আমরা জানবো কোনটা কত করে দিছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মৃগেল কত করে দিছে?
বিকেল আপনার দুইটা কেজি দুইশো টাকা, একশো নব্বই টাকা এরকম।
দুইটা এক কেজি দুশো টাকা করে, মানে একশো নব্বই টাকা করে বিক্রি করতেছেন। আর আর আপনার সরপুঁটি
সর্বটি দুইশো দুইশো বিশ।
মানে দুশো করেই। আর আপনার রুই কত করে দিচ্ছে?
রুই গতকাল ছিল যাওয়ার চেয়ে আজকে কম, আজকে এক থেকে সোয়া কেজি গেলো গেলো দুইশো আশি দুইশো সত্তর।
সোয়া কেজি ওজনের যেগুলা দুশো সত্তর করে বিক্রি করতেছেন। তো দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজকে মাছের দাম অনেকটাই কম। তো কত করে দাম বললেন ব্যবসায়ী আপনারা কিন্তু অবশ্যই জেনেছেন ইতিমধ্যে। তো দর্শক, আমরা এই মুহূর্তে সকাল বাজারের একটি পাঙ্গাস মাছের দোকানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আড়াই কেজি থেকে তিন কেজি ওজনের পাঙ্গাস, পাশে কিন্তু এক থেকে দেড় কেজি ওজনের পাঙ্গাস রয়েছে। তো আমরা জানবো কোনটা আজকে কত করে এ সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। ছোটোটা কত করে দিচ্ছেন আঙ্কেল?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি না? আর বড়গুলা
একশো আশি টাকা, দুইশো টাকা।
একশো আশি টাকা, মানে একশো আশি টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন ছোটোগুলো একশো ষাট টাকা কেজি আর বড়গুলো একশো আশি টাকা কেজি ধরে এই সকাল বাজারে কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমি সকাল বাজার একটি শুটকির দোকানে রয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এখানে শুটকি আমদানি হয়েছে। মূলত এই দোকানটি আমাদের এক দিনী ভাইয়ের দোকান। তো দিনী ভাইয়ের মুখ থেকে আমরা জানবো যে এখানে যত কোয়ালিটির শুটকি রয়েছে সেই শুটকিগুলো কোত্থেকে কবে নিয়ে আসা হয়েছে এবং কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। তো আমরা আশা করি ইনশাল্লাহ ভাই আমাদের সঠিক তথ্যই জানাবে শুটকি সম্পর্কে। তাহলে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন এবং আপনার স্টকে যদি ভালো কোনো শুটকি থাকে অবশ্য সেটাও আমাদের একটু জানাবেন, দেখাবেন। তো ভাই আমাদের শুটকির যত ভালো কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিগুলো আমাদের এই মুহূর্তে বের করে দেখাচ্ছেন। তো আমরা দেখব যে এই কোয়ালিটিগুলো কেমন। এই শুটকিটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং অরিজিনাল চাঁদপুরের না, চাঁদপুরের ইলিশ দিয়ে বানানো হয়েছে।
অরিজিনাল চাঁদপুর থেকে নিয়ে আসা,
তো এটা আজকে কত করে বিক্রি করতেছেন?
ষোলোশো টাকা কেজি পর্যন্ত।
ষোলোশো টাকা করে না? আর আপনার ওখানে কি কোয়ালিটি একটাই রয়েছে না শুধু চাঁদপুরেরই?
নিম কোয়ালিটি ছোট আছে, কেজি পাঁচশো টাকা।
এটা কত করে? পাঁচশো টাকা কেজি। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফেবি শুটকি রয়েছে, চেলা শুটকি রয়েছে, ছোটো মাছের শুটকি রয়েছে। তো আমরা জানবো সেগুলো কত করে। ফেবি শুটকি কত করে দিচ্ছেন ভাই?
কি বারোশো টাকা কেজি থেকে ষোলোশো টাকা কেজি পর্যন্ত।
বারোশো থেকে ষোলোশো টাকা কেজি। আর আপনার এই ছোটো এই মাছটা কত করে দিচ্ছেন? এই যে এটা কাজকি এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা কেজি কাসকি মাছ।
আর চিংড়ির এখানে কোয়ালিটি কয়টা রয়েছে ভাই?
চিংড়ি সাগরের আছে, দেশি আছে। সাগরেরটা বারোশো টাকা কেজি, দেশিটা চব্বিশশো টাকা কেজি।
দেশে এটা চব্বিশশো টাকা কেজি না? ভাই বিক্রিতে ব্যস্ত রয়েছে, তো ভাইয়ের কাছ থেকে আমরা আরও জানবো। এটা কি মাছ ভাই?
চাপা শুটকি,
চাপা শুটকি না? চাপা শুটকি অনেকদিন পর দেখলাম। চাপা শুটকি কত করে দিচ্ছেন?
চাপা শুটকি তেরোশো টাকা কেজি বড়টা,
বড়টা তেরোশো টাকা কেজি, আর ছোটোটা
ছোটটা আছে এক হাজার।
এক হাজার টাকা কেজি না? তো দর্শক জানতে পারলাম ছোটো যেটা সেটা হলো এক হাজার টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর আপনার এটা কি শুটকি ভাই?
দেশি কর্তি মাছের শুটকি
দেশি কর্তির। কর্তির কত করে দিচ্ছেন?
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, এক হাজার।
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। এটা এই যে এটা
এটা চৌকা মাছের শুটকি,
চৌগা, চৌগা কত করে?
চৌকা কেজি এটা আটশো টাকা, এটা এটা আছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা না? আর ওইটা কি যেন দেখাইতেছিলেন? দর্শক দেখতেই পাচ্ছেন সাগরের বাম, অনেক বড় একটা মাছ। তো সেটা এটা কত করে দিচ্ছেন?
এগুলো কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি না? আর আপনার আর কি রয়েছে? এটা কি? এই যে এটা,
এটা রিঠা মাছ, সাগরের খুব ভালো মাছ। হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? এটা ছয়শো টাকা কেজি না? আর আর কি রয়েছে ভাই?
এই পর্যন্ত।
আপাতত ভালো কোয়ালিটি যেগুলো এই এডি না? ওইটা কি যে এটা,
এই শুটকিটা
এটা কি চালা?
চেলা শুটকি, হ্যাঁ একটা, এটা দুটো একটা।
এটা আর ওইটা তো এটাই না? একটাই। তো এই চালা কত করে?
এটা সবচেয়ে ভালো চেলা, এটা স্বাদ, এর থেকে আর স্বাদের কোনো চেলা শুটকি নাই। এটা কেজি হলো এক হাজার, আর এটা আছে কেজি আটশো।
এটা আটশো না?
হ্যাঁ, সামনে আছে একটা সাতশো।
ওইটা সাতশো না? তো দর্শক জানতে পারলেন চেলার এখানে কিন্তু কোয়ালিটি তিন কোয়ালিটি রয়েছে, সাতশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত। তো দর্শক আপনারা জানতে পারলেন এখান থেকে কিন্তু আপনাদের একদম সঠিক এবং অরিজিনাল দামটাই কিন্তু অবগত করা হয়েছে। তো যদি আপনারা শুটকি কিনেন অবশ্য কিন্তু জামালপুর সকাল বাজারে ভাইয়ের দোকান থেকে কিন্তু কিনতে পারেন।
দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজার অবস্থান করতেছি। এখানে কিন্তু কয়েক ধরনের কয়েক কোয়ালিটির সুপারি রয়েছে। পাশেই কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু অনেক কোয়ালিটির পান রয়েছে। তো আমরা ব্যবসায়ীর কাছে জানবো এখানে কয় ধরনের কয় কোয়ালিটির পান রয়েছে এবং সুপারি কয় ধরনের রয়েছে এবং কত করে সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আলাম।
এখানে আপনার এখানে কয় কোয়ালিটির পান রয়েছে?
পান অনেক কোয়ালিটি আছে, সাত আট কোয়ালিটির মতো আছে।
সাত আট কোয়ালিটির। কোত্থেকে নিয়ে আসছেন এবং কত করে বিক্রি করতেছেন আমাদের একটু জানাবেন।
এটা আপনি চুয়াডাঙ্গার পান আছে, দেশি পান আছে।
চুয়াডাঙ্গাটা কত করে?
চুয়াডাঙ্গার সর্বনিম্ন তিরিশ, সর্বোচ্চ আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর আপনার দেশি যেটা সেটা
দেশিটা সর্বনিম্ন আছে আপনার বিশ টাকা, সর্বোচ্চ আছে আপনার একশো সত্তর আশি টাকা পর্যন্ত আছে।
একশো সত্তর আশি টাকা। আর রাজশাহীর পান নাই?
রাজশাহীর পান আপাতত আমার কাছে নাই।
আর কোন কোয়ালিটির রয়েছে?
এই দুইটা কোয়ালিটি।
এই দুইটা কোয়ালিটি আপাতত রয়েছে না? আর সুপারি কোনটা কোন কোয়ালিটির এবং কত করে বিক্রি করতেছেন?
সুপারি আছে আপনার কাঁচা তিন কোয়ালিটি আছে, পঁচিশ টাকা আলি, তিরিশ টাকা আলি, পঁয়ত্রিশ টাকা আলি।
মানে মজার সুপারি যেটা নামে পরিচিত,
বলে ঢাল সুপারি।
ঢাল সুপারি না? আর একটু দাম কম। আর আপনার এই শুকনো এটা কত করে?
শুকনাটা বেচতেছে আপনার তিনশো ষাট টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি,
এটা কি আপনার ওই ই সহ আবরণ সহ নাকি আপনার শুধু সুপারি ছাড়াই কাইটা বিক্রি করেন না? তিনশো তিনশো কত করে বিক্রি বললেন? তিনশো কত করে?
তিনশো ষাট, তিনশো আশি।
তিনশো ষাট, তিনশো আশি, মানে দুইটা দুই কোয়ালিটির না? তো দর্শক জানতে পারলেন এখানে সুপারি এবং পান কত করে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে আজকে। দর্শক, এই মুহূর্তে সকাল বাজারে আমরা একটি চাউলের দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু পাইকারি দরে চাউল সেল করা হয়। তো ব্যবসায়ীর কাছে আমরা জানবো যে এই চাউলগুলো কোনটা কি ধানের চাউল আর কত করে আজকে এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে এই চাউলগুলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? তাহলে
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কোন কয় ধরনের চাউল রয়েছে?
আমার ওইখানে বর্তমানে তিন ধরনের চাউল রয়েছে।
তিন ধরনের চাউল রয়েছে না? যদি আমাদের চাউলগুলোর নাম জানতেন, নাম জানাতেন।
হ্যাঁ, একটা হলো কাটারি নাজির চিকনটা, এটা হলো চিকন কাটারি নাজির, এটা বগুড়া, বগুড়া চাউল। এটা আমাদের ওইখানে আজকে বিক্রি করা হইতেছে পাইকারি, পাইকারি পঁচিশ কেজির বস্তা ষোলোশো থেকে ষোলোশো বিশ টাকা। আর আরেকটা আছে মাঝারি জিরে উনত্রিশ নাম্বার, এটা বিক্রি হইতেছে আমাদের লোকালি, এইগুলি আমাদের জামালপুরেই হয়। এগুলি বিক্রি হইতেছে পাইকারি আপনার তেরোশো থেকে তেরোশো চল্লিশ টাকা পর্যন্ত, পঁচিশ কেজির বস্তা আর কি। এই দুই রেট। আর আঠাইশ জিরে আঠাশ উনত্রিশ সেম দাম,
আঠাশ উনত্রিশ কত করে?
আঠাশ উনত্রিশ বললামই, উনত্রিশ হলো তেরোশো থেকে তেরোশো চল্লিশ টাকা পর্যন্ত, পঁচিশ কেজি সেম, আঠাশ উনত্রিশ সেম।
আর আঠাশশো এই তেরোশো থেকে একই দাম না?
তবে আঠাশের উনত্রিশের চেয়ে আঠাশটা একটু মোটা হয় বিধায় আঠাশ এখন মার্কেটে খুব কম চলে।
কম চলে না, উনত্রিশটা একটু বেশি চলে না? এবং কি আপনারা ভাঙ্গেও বিক্রি করেন না, শুধু শুধু পাইকারি না?
না না, আমাদের এখানে ভাঙিয়ে পাইকারি।
তো দর্শক জানতে পারলেন, যারা আপনারা বস্তা নিতে চান তাহলে যদি এই দামে যদি আপনাদের হয় তাহলে কিন্তু আপনারা জামালপুর সকাল বাজার থেকে কিন্তু এই চাউলের এই বস্তাগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন।